একঘেয়েমি লাচ্চা সেমাই না বানিয়ে একটু ভিন্ন রকমের রাজকীয় স্বাদের এই নবাবী সেমাইটা বানিয়ে চমকে দিন সবাইকে। ভীষণ Testy হয়ে থাকে, এটা খেয়ে সবাই আপনার প্রশংসায় পঞ্চমুখ হয়ে যাবে। কোনো রকমের ক্রিম ছাড়াই খুব সাধারণ উপকরণ দিয়ে আজকে আমি এটা আপনাদের তৈরি করে দেখাবো। প্রথমেই চুলায় একটা প্যান বসিয়ে এর মধ্যে আমি 2 টেবিল চামচ পরিমাণ ঘি দিয়ে নিয়েছি। এখানে চাইলে আপনারা ঘিয়ের পরিবর্তে বাটারও ব্যবহার করতে পারেন, তবে কিছুতেই কিন্তু তেল ব্যবহার করবেন না, তাহলে কিন্তু এই সেমাইয়ের টেস্টটা ভালো আসবে না। এখন এর মধ্যে আমি বাজার থেকে কিনে নেওয়া এক প্যাকেট লাচ্ছা সেমাই এর মধ্যে দিয়ে নিচ্ছি। এখানে প্রায় 200 গ্রামের মতো সেমাই রয়েছে। এখন চুলার আঁচ মিডিয়ামে রেখে বারবার নেড়ে এটাকে আমি কিছুক্ষণের জন্য ভেজে নিব। এই সেমাইটা কিন্তু এমনিতেই ভাজা থাকে, তাই মাত্র 2 মিনিট সময় নিয়ে বারবার নেড়ে এটাকে আমি ভেজে নিয়েছি। এখন এর মধ্যে অ্যাড করে দিচ্ছি 1/3 কাপ পরিমাণ চিনি। তারপর এটাকেও চুলার আঁচ লো মিডিয়ামের মাঝামাঝি রেখে বারবার নেড়ে মিনিট খানেকের মতো ভেজে নিব। এখানে কিন্তু চিনি থেকে পানি ছাড়বে না, বরং এভাবে বারবার নেড়ে হালকা কিছুক্ষণের জন্য ভেজে নিলে চিনির দানাটা গলে যাবে। এখন এর মধ্যে অ্যাড করে দিচ্ছি 1/3 কাপ পরিমাণ গুঁড়ো দুধ। গুঁড়ো দুধটাকে এর সাথে অ্যাড করে দিয়ে এটাকে আমি আরও মিনিট খানেকের মতো ভেজে নিব। এরপর সব কিছু ভালো করে মিক্স করা হয়ে গেলে এটাকে আমি চুলা থেকে উঠিয়ে নিয়ে যেই পাত্রে আমি এই নবাবী সেমাইটাকে সেট করব সেই পাত্রে এই ভেজে নেওয়া সেমাই থেকে 3 ভাগের 2 ভাগের মতো দিয়ে নিব, আর এক ভাগ আমি রেখে দিচ্ছি, এটাকে আমি পরবর্তীতে ব্যবহার করব। এখন আমি ক্রিমটাকে তৈরি করতে যাব। নবাবী সেমাইয়ের সবচেয়ে ইম্পর্ট্যান্ট এবং Testy পার্ট হচ্ছে এই ক্রিমটা। ক্রিম তৈরির জন্য আমি একটা প্যানের মধ্যে দিয়ে নিচ্ছি আগে জাল করে নেওয়া দুধ। আমি এখানে 3 কাপ পরিমাণ দুধ নিয়ে এটাকে জাল করে নিয়েছি, তবে জাল করার পরে এখানে প্রায় 2.5 কাপের মতো দুধ রয়েছে। এখন এর মধ্যে আমি 1/3 কাপ পরিমাণ কর্নফ্লাওয়ার অ্যাড করে দিচ্ছি। কর্নফ্লাওয়ার অ্যাড করার পরে এটাকে বারবার নেড়ে দুধের সাথে মিলিয়ে নিতে হবে। আমি কিন্তু এখনও চুলাটাকে অন করিনি। বারবার নেড়ে কর্নফ্লাওয়ারটা যখন ভালো করে মিক্স করা হয়ে যাবে তখন এর মধ্যে অ্যাড করে দিচ্ছি 1 চিমটি পরিমাণ এলাচ গুঁড়ো। এটাকেও নেড়ে মিক্স করে নিচ্ছি। এখন এর মধ্যে দিচ্ছি 1/3 কাপ পরিমাণ গুঁড়ো দুধ। এই গুঁড়ো দুধটা কিন্তু আজকের এই ক্রিম তৈরিতে ব্যবহারের চেষ্টা করবেন, এটা কিন্তু এই ক্রিমটাকে অনেক বেশি Testy করবে এবং ঘন করবে। এখন এর মধ্যে আমি হাফ কাপ পরিমাণ কনডেন্স মিল্ক অ্যাড করে দিচ্ছি, তবে আপনারা চাইলে কনডেন্স মিল্কের পরিবর্তে হাফ কাপ পরিমাণ চিনিও অ্যাড করে দিতে পারেন। এখন সব কিছুকে ভালো করে নেড়ে মিশিয়ে নেওয়া হয়ে গেলে আমি এই চুলাটাকে অন করে দিব। তারপর বারবার নেড়ে চুলার আঁচ মিডিয়ামে রেখে এটাকে আমি জাল করব প্রায় মিনিট দুয়েকের মতো।
বারবার নেড়ে এভাবে কিছুক্ষণ জাল করার পর দেখবেন এটা ঘন হয়ে এসেছে আর এর ভিতরে এভাবে বাবল ক্রিয়েট হচ্ছে, তার মানে এটা পুরোপুরি তৈরি হয়ে গিয়েছে। এখন আমি ক্রিমটাকে উঠিয়ে নিয়ে সাজিয়ে রাখা সেই সেমাইয়ের বাটির উপরে এটাকে ঢেলে দিচ্ছি। আমি পুরো ক্রিমটাকে এর মধ্যে দিয়ে নিচ্ছি। ক্রিমটা দেওয়া হয়ে গেলে এটাকে চারিদিকে এভাবে স্প্রেড করে দিচ্ছি। এরপর উপর থেকে আগে রেখে দেওয়া সেই বাকি সেমাইটাকেও দিয়ে নিচ্ছি। এখন আমি উপর থেকে কিছুটা কিশমিশ আর বাদাম কুচি দিয়ে এটাকে সাজিয়ে দিচ্ছি। এই যে তৈরি হয়ে গেল ভীষণ Testy রাজকীয় স্বাদের নবাবী সেমাই। তবে এখনই কিন্তু আমি এই সেমাইটাকে সার্ভ করব না, এটাকে আমি নর্মাল ফ্রিজে কমপক্ষে 1 ঘন্টার জন্য রেখে তারপর সার্ভ করব। আপনারা চাইলে কিন্তু যে কোনো উৎসব অনুষ্ঠান কিংবা ঈদের আগের রাতেও এই সেমাইটাকে তৈরি করে পরের দিন সার্ভ করতে পারেন। অসম্ভব মজার হয়ে থাকে, অবশ্যই বাসায় তৈরি করবেন। আশা করছি আজকের রেসিপিটাও আপনাদের ভালো লেগেছে। আজকে এ পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।